আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি এই যে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, নতুন একটা বাড়ি থেকে নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেননি তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এই যে আমার নতুন বাড়ির বারান্দায় আমার গাছগুলো সেট করে নিয়েছি। তো আমার পুঁইশাক গাছগুলো তো ওই বাড়িতে থাকা অবস্থাতেই কেটে ফেলেছি। আর এখানে নিয়ে এসেছি শুধু এই যে টমেটো গাছটা আর হচ্ছে লেবু গাছ, মরিচ গাছ, এগুলো নিয়ে এসেছি। গাছগুলো রেখে দিয়েছি। আর এই যে একদম খোলা আকাশটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে সারাদিন কিন্তু আকাশটা একদম কুয়াশাচ্ছন্ন ছিল, একদম কুয়াশার চাদরে মোড়ানো ছিল পুরো দেশ। আর এত ঠান্ডা পড়েছে কি বলবো। যে বিস্কুটগুলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি যে যেখানে বাসা নিয়েছি, তো এই বাসার কাছে এই যে বিস্কুটের ফ্যাক্টরি আছে। তো গতকাল যখন সন্ধ্যার সময় আমি একটু বারান্দায় গিয়েছিলাম, তখন এই বিস্কুট ভাজার ঘ্রাণটা এত ভালো লাগতেছিল, আমার নাকে এসে লাগতেছিল। আর তখনই না আমার এই বিস্কুটটা খেতে ইচ্ছে করেছিল। তো তখন কাউকে কিছু বলি নাই। তো পরে আজকে আমি আমার মেয়েকে বলতেছিলাম যে কাল না ফ্যাক্টরিতে বিস্কুট বানিয়েছে, স্মেলটা খুব ভালো লেগেছে আমার, তখনই খেতে ইচ্ছে করছে। আমার মেয়ে বলতেছিল তো তখন আব্বুকে বললা না কেন, আব্বু নিয়ে আসতো। এরপরে হচ্ছে আজকে আমার ছেলেকে পাঠিয়েছিলাম ফ্যাক্টরিতে যে একদম টাটকা বিস্কুট নিয়ে আসো গিয়ে। পরে ও গিয়ে নিয়ে এসছে এক প্যাকেট বিস্কুট। কি বলবো বন্ধুরা, এত বেশি মজা বিস্কুটগুলা, একদম টাটকা আর ফ্রেশ। তো লোকগুলো বলতেছিল যে এই বিস্কুটটা কালকে রাত্রে বানানো হয়েছে। আমার ছেলে এসে বলতেছিল, আম্মু এই যে এই বিস্কুটগুলো কালকে রাত্রে বানিয়েছে। তাই আমি বললাম যে আমি তাহলে এই বিস্কুটের স্মেলটাই পেয়েছিলাম, আর খুব ভালো লেগেছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তো বিস্কুটটা আনার পরে আমার মেয়েকে বললাম আমাকে একটু চা দাও, আমি একটু চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো। আর তাছাড়াও অনেক শীত লাগতেছিল, মানে আমি যখন চাটা খাচ্ছি তখন হচ্ছে সাড়ে এগারোটা বাজে, রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। তো তখন হচ্ছে আমার প্রচুর শীত লাগতেছিল। তো বললাম যেহেতু বিস্কিট খাবো তো এক কাপ চাও খাই, শরীরটাও গরম হবে আর পেটটা একটু ভরবে, যেহেতু অনেক সকালে নাস্তাটা করেছি। যে আমার মেয়েকে বলেছি একটু আদা রসুন ব্লেন্ডার করতে, তো সে হচ্ছে ব্লেন্ডার করবে না, সে পাটায় বাটবে। তাই আমি বললাম পাটায় যদি বাটতে হয় তাহলে হাম্বল দিস্তায় একটু থেতো করে নাও, তাহলে বাটতে সুবিধা হবে। তো সে হচ্ছে এই যে হাম্বল দিস্তায় থেতো করে নিচ্ছে। আর আমি হচ্ছে এই যে এখানে লাউ ভাজি করব, তো লাউটা কেটে নিচ্ছে। আর আমি কিন্তু চাটা খেয়ে নিয়েছি বিস্কিট দিয়ে।
আর এত ফ্রেশ বিস্কিটটা আমি চারটা বিস্কিট দিয়েছে আমার মেয়ে, আমি চারোটা বিস্কিটই খেয়ে নিয়েছি। ভীষণ ভালো লেগেছে খেতে। আর এমনি তো আমরা যখন দোকান থেকে কিনে খাই, কতদিনের বিস্কিট দোকানে থাকে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আর যেহেতু এটা একদম টাটকা, খুব ভালো লেগেছে খেতে। তো আমি এখানে লাউ কেটে নিচ্ছি, লাউ ভাজি করব। আর হচ্ছে আমার ফ্রিজে মুরগির ওই যে কী বলে গিলা কলিজা, I mean মুরগির হাত পা যাকে বলে সেগুলো ছিল, তো সেগুলো রান্না করব। আপনারা তো যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা তো জানেন, কিছুদিন আগে আমার বাড়িতে পরপর দুইবার গেস্ট এসেছিল। তো তাদের জন্য মুরগি আনা হয়েছিল রোস্টের জন্য। তো সেই মুরগির গিলা কলিজাগুলো ছিল, গিলা কলিজা পা এগুলো ছিল, তারপর হচ্ছে মাথা গলা, তো এগুলো দিয়ে আমি হচ্ছে আজকে রান্না করব। তো সাথে একটা মুরগি এনে নিয়েছি, তো এগুলো দিয়ে একসাথে করে রান্না করে ভুনার মতো আর কি করবো, হালকা একটু ঝোল রাখবো। তো এই হচ্ছে আমাদের খাবারের মেনু। আর আমার মেয়ে আবার একটু ধনেপাতা ভর্তা করে নিয়েছে। এই যে আমার মেয়ে আদা রসুনটা বেটে নিচ্ছে, তো তার নাকি বাটতে ভালোই লাগতেছিল। তো ওর যদি ভালো লাগে আমার তো কোনো সমস্যা নেই, তাই না? নতুন নতুন কাজ করা শিখেছে তো, তাই সব কিছুই করতে ভালো লাগতেছে তার। আর হচ্ছে আমি এই যে আদা রসুন বাটার পরে রান্নাটা করে নিচ্ছি। তো আদা রসুন বাটার পরে আমি হচ্ছে একটু মশলা গুলে রেখে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে লবণ, আদা রসুন পেস্ট এগুলো দিয়ে আমি মশলাটা গুলে রেখে দিয়েছি। আর জিরে গুঁড়ো দিই নেই, জিরেটা হচ্ছে আদা রসুনের সাথে বেটে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর নতুন পেঁয়াজ তো সহজে ভাজা হতে চায় না, আর যতই ভাজি কালার আসে না। এরপরে হচ্ছে আমি টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা একটু ভেজে নেওয়ার পরে এখানে এই যে মশলাটা গুলে রেখেছিলাম, তো সেই মশলাটাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভালোভাবে মশলাটা কষিয়ে তারপরে হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। আর বন্ধুরা, আমাদের মানে নতুন বছর নিয়ে তো অনেকে অনেক রকমভাবে ভিডিও করেছে, অনেকের ভিডিও দেখি, অনেকে অনেক মজা করে নতুন বছর উদযাপন করেছে। কিন্তু আমি কিন্তু কখনোই নতুন বছর নিয়ে কোনো রকমের কোন মাতামাতি করি না। আমার হচ্ছে ভালো লাগে না এগুলো। আমি ওই যে আমরা যে আনন্দ করি, আমাদের যে আনন্দটা, এই আনন্দটা কিন্তু অনেক সময় অনেকের কষ্টের কারণ হয়ে যায়।
এই যে বাজি বাজি পোড়ায়, বোমা ফোটায়, তো এই বোমা বাজির ফোটানোর কারণে দেখা যায় অনেক কুকুর বিড়াল রাস্তার মধ্যে এদিক সেদিক ছোটাছুটি করে ভয় পেয়ে। কোথায় গিয়ে পালাবে, কোথায় গেলে ওরা এই শব্দের হাত থেকে বাঁচবে সেই চেষ্টায় থাকে। তারপর হচ্ছে কত পাখি মরে পড়ে থাকে, এই অতিরিক্ত শব্দের কারণে ওরা হচ্ছে স্ট্রোক করে। তো স্ট্রোক করে অনেকগুলো পাখি মারা গিয়েছে। তো থার্টি ফার্স্ট নাইটের পরের দিন দেখা যায় রাস্তায় কত পাখি মরে পড়ে থাকে। তো এজন্য আমি এগুলো কখনোই করি না, আর এগুলোর একদম বিপক্ষে আমি। আমার বাচ্চাদেরকেও আমি কখনো এগুলো করতে দেই না, আর ওরাও এসবের প্রতি ওদের কোনো আগ্রহ নেই। আমি ওরা চায়ও না এগুলো করতে। আর দেখা যায় আমরা কিভাবে আনন্দ করব, আমরা তো এটা ভেবে দেখি না। নতুন বৎসরটাকে আমরা গ্রহণ করতেছি, কিন্তু এদিকে যে একটা বছর আমাদের জীবন থেকে মাইনাস হয়ে যাচ্ছে, এটা কি আমরা একবারও কেউ ভেবে দেখি? কেউ ভাবি নাই এই ব্যাপারটা। আমরা হচ্ছে নতুন বছরকে বরণ করার জন্য কত আনন্দ উৎসব, কত জাঁকজমক, কত কি করি, কিন্তু একবারও ডিপলি চিন্তা করে দেখি না আমাদের জীবনে নতুন একটা বছর এসেছে ঠিকই, কিন্তু পুরানো বছর হিসেবে কিন্তু আমাদের জীবন থেকে একটি বছর মাইনাস হয়ে গেল। আর আমরা আস্তে আস্তে জীবনের শেষ প্রান্তে চলে যাচ্ছি। এই কথা কিন্তু একবারও আমরা ভেবে দেখি না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মুরগিটা রান্না করা হয়ে গেছে। মুরগি আর মুরগির হাত পা রান্না করে নিয়েছি, আর এদিকে হচ্ছে লাউটা ভাজি করে নিয়েছি। আর এই লাউটা হচ্ছে ওই যে আমি আরেকদিন ভিডিওতে দেখেছিলাম, আমার ভাই পাঠিয়েছিল আমাদের জন্য। তো দুই তিনটা লাউ পাঠিয়েছিল, তার মধ্যে দুইটা তো রান্না করে খেয়েছি, আর এই একটা লাউ ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে এটা ভাজি করে নিচ্ছি। আর ধনে পাতা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে আর কি নিয়ে এসেছিলো আমার ছোট ভাবির বোন গিয়েছিল গ্রামে, তো উনি হচ্ছে আমাদের জন্য কলাইয়ের শাক আর হচ্ছে ধনে পাতা নিয়ে এসেছিলো। তো কলাই শাকটা সেদিন অফিস কিনে ভাজি করে আমরা খেয়ে নিয়েছি, যেহেতু বাসা চেঞ্জ করার ঝামেলা ছিল, সব সময় তো সব কিছু ভিডিও করা সম্ভব হয় নাই। তো কলাই শাকটা ভাজি করে খেয়ে নিয়েছি। আর ধনে পাতাটা আজকে হচ্ছে আমার মেয়ে ভর্তা করে নিয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। তা আমার মেয়ে বলতেছিল আম্মু লাউ ভাজিটা অনেক বেশি মজা হয়েছে। আমি বললাম যে লাউটা তো একদম টাটকা ছিল, তোমার মামা গাছ থেকে কেটে দিয়েছে।
তো টাটকা জিনিসের স্বাদই অন্যরকম, তাই না? তো এই যে আমি হচ্ছে লাউটা লাউ ভাজি প্রায় শেষ পর্যায়ে, এখন একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। তো লাউ তরকারি বলেন বা ভাজি বলেন, এটাতে কিন্তু ধনেপাতা মাস্ট, এটা দিতেই হবে। তো সেজন্য আমি ধনেপাতাটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে নেড়ে চেড়ে আর ধনেপাতার এত সুন্দর স্মেল, ওই যে গ্রাম থেকে আনা হয়েছে একদম দেশি ধনেপাতা, ফ্রেশ টাটকা ধনেপাতা। তো ফ্রেশ জিনিস খাওয়ার মজাই আলাদা, তাই না? তো এখন এই যে রান্নাবান্না শেষে আরও কিছু আনুষঙ্গিক কাজ ছিল, সেগুলো করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর হচ্ছে কিছু মানে আমি তো বেশি করে খাবারটা রান্না করেছি, এটা হচ্ছে বড়াপার বাসার জন্য পাঠিয়ে দিয়েছি আর আমরাও খেয়ে নিচ্ছি। আমি এই যে গতকাল রাতে একটু ডাল ভর্তা করেছিলাম, সেটা নিয়ে নিয়েছি। আর এই যে ধনেপাতা ভর্তাটা নিয়েছি, আর নিয়েছি লাউ ভাজি। তো ধনেপাতা ভর্তাটা ওই যে বললাম খেতে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আর লাউ ভাজির সাথে ধনেপাতা ভর্তাটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগতেছিল। তো বন্ধুরা, আজকে অনেক কথা বললাম। যদি কেউ আমার কথায় কোনো প্রকার কষ্ট পেয়ে থাকেন তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আমি যেটা বাস্তব সেটাই বলেছি। আমরা তো সবসময় আনন্দ উৎসব নিয়ে মেতে থাকি, কিন্তু একবারও কিন্তু ভাবি না আমাদের জীবনে কিন্তু নতুন একটা বছর যোগ হচ্ছে না, বরঞ্চ একটা বছর মাইনাস হয়ে যাচ্ছে। এটাই আর কি বলতে চেয়েছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বন্ধুরা যারা আমাকে নতুন বন্ধু করেছেন, যাদেরকে এখন আমি ব্যাগ দেই নাই, তারা প্লিজ আমার কমেন্টে এসে ছোট্ট করে একটা কমেন্ট লিখে যাবেন, আমি গিয়ে ব্যাগ দিয়ে আসবো। আর যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই যারা আমার চ্যানেল ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।